কিভাবে গ্রিসের ওয়ার্ক পারমিট পাবেন এটা সম্পূর্ণ গাইড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি GCC News twenty ফোরে। আজকে ভিডিওটি তাদের জন্য যারা ইউরোপে কাজ করতে চান এবং জানতে চান কিভাবে গ্রিসে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। দুই হাজার পঁচিশ সালে এসে গ্রিস সরকার বিদেশি শ্রমিকদের জন্য অনেক নতুন নতুন সুযোগ তৈরি করেছে। আজ আমরা আলোচনা করব গ্রিসে ওয়ার্ক পারমিট কিভাবে পাওয়া যায়, কী ধরনের চাকরি পাওয়া যায়, ভিসার খরচ ও প্রসেস, মাসিক আয় এবং খরচ, আর কী কী সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসি গ্রিস সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয়। গ্রিসের রাজধানী অ্যাথেন্স, এর জনসংখ্যা প্রায় দশ পয়েন্ট পাঁচ মিলিয়ন। এর মূল ধর্ম হলো খ্রিস্টান, গ্রিক অর্থোডক্স, তবে ইসলামের ধর্মাবলম্বীদের সংখ্যাও এখানে ধীরে ধীরে বাড়ছে। এখানে বিখ্যাত খাবার হলো গায়রো, সুভলাকি, গ্রিক সালাদ। লোকেশন হলো এই গ্রিসটা ইউরোপে দক্ষিণ পূর্ব অংশে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। এবার আসেন কেন গ্রিসের লোকজন কাজ করতে চায়। ইউরোপের ভিতরে সহজে চলাফেরার সুযোগ রয়েছে, এখানে বৈধভাবে কাজ করলে স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে, ভালো স্যালারি পাওয়া যায়, তুলনামূলক কম খরচ, স্বাস্থ্য সুবিধা অনেক ভালো, সোশ্যাল সিকিউরিটি রয়েছে। এবার আসেন বাংলাদেশিদের জন্য কী ধরনের চাকরি পাওয়া যায়। কৃষি শ্রমিক, কনস্ট্রাকশন ও লেবার, হোটেল ও রেস্টুরেন্ট কর্মী, ক্লিনার ও হাউসকিপিং, ডেলিভারি ও লজিস্টিক্স। ভিসা প্রসেস ও খরচ। প্রথমে একটি স্পন্সর বা নিয়োগদাতার মাধ্যমে job offer letter job offer letter পেতে হবে। এরপর নিয়োগদাতা Greece Ministry of Migration and অ্যাসাইলামে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। ভিসা আবেদন জমা দিতে হবে গ্রিস এম্বাসি ঢাকাতে। আনুমানিক খরচ কীরকম হতে পারে? Medical test, document processing, travel agent fee সহ মোট খরচ সাড়ে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। তবে আপনি যদি এজেন্সি এজেন্সি ধরে চান তাহলে এজেন্সির ক্ষেত্রে কিছুটা বেশি টাকা লাগতে পারে। এই টোটাল প্রসেসিং হতে সময় লাগতে পারে দুই থেকে চার মাস। এবার আসেন গ্রিসে কী পরিমাণ আয় করতে পারবেন আপনি। মাসিক বেতন সর্বনিম্ন আটশো থেকে বারোশো ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, কাজ ও কোম্পানির উপর নির্ভর করে। সেখানে বাসা ভাড়া দুইশো থেকে তিনশো ইউরো, খাওয়া দাওয়া দেড়শো থেকে আড়াইশো ইউরো, যাতায়াত অন্যান্য পঞ্চাশ থেকে একশো ইউরো। বাকি টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন। ইউরোপের সুবিধা ও চ্যালেঞ্জ। ইউরোপে বসবাস ও কাজের অভিজ্ঞতা রয়েছে অনেক। বৈধ ভিসা থাকলে পরিবার নেওয়ার সুযোগ রয়েছে, স্থায়ী রেসিডেন্সির সম্ভাবনা রয়েছে। এখানে চ্যালেঞ্জ হলো ভাষাগত সমস্যা, যেমন গ্রিক ভাষা শেখা অত্যন্ত জরুরি। চাকরি না থাকলে আইনগত ঝামেলায় পড়তে পারেন, দালালের খপ্পরে পড়লে প্রতারিত হওয়ার ঝুঁকি রয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি ইউরোপে কাজ করতে আগ্রহী হন তাহলে গ্রিস হতে পারে আপনার জন্য একটি ভালো সুযোগ। তবে অবশ্যই বৈধভাবে এবং বিশ্বাসযোগ্য মাধ্যমে আপনার আবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel GCC news twenty ফোরকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।